Class 10 life science doctor Dulal Chandra Santra, Chowdhury Bhattacharya Santra এই বইটার chapter 5 পরিবেশ,তার সম্পদ এবং তাদের সংরক্ষণ এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিল দেখে নাও উত্তর। গত পার্টে এই পর্যন্ত করেছিলাম, আজকে করব শূন্যস্থান থেকে। 31 নম্বর, মটর গাছের অর্বুদে বসবাস করে ড্যাশ ব্যাকটেরিয়া, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 112, অর্বুদে রাইজোবিয়াম। নেক্সট প্রশ্ন 32 নম্বর, নাইট্রোজেনের চক্রের ড্যাশ পর্যায়ে অ্যামোনিয়া কতগুলি ব্যাকটেরিয়ার সাহায্যে নাইট্রাইট ও নাইট্রেটে রূপান্তরিত হয়? 32 নম্বর শূন্যস্থানে হবে। পেজ নম্বর 113, অ্যামোনিয়া নাইট্রাইট থেকে নাইট্রেটে রূপান্তরিত হয় নাইট্রিফিকেশন পর্যায়ে, শূন্যস্থানে লিখবে নাইট্রিফিকেশন। নেক্সট প্রশ্ন 33 নম্বর, সর্পগন্ধা গাছের মূল থেকে ড্যাশ পাওয়া যায় যা উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ হিসেবে ব্যবহৃত হয়, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 123, সর্পগন্ধার মূলে রেসারপিন, রেসারপিন উচ্চ রক্তচাপ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়, তাহলে লিখবে রেসারপিন, শূন্যস্থানে লিখবে রেসারপিন। নেক্সট প্রশ্ন 34 নম্বর, 2,4-D হলো একটি ড্যাশ নাশক, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 117, 2,4-D এটা হবে আগাছা, শূন্যস্থানে লিখবে আগাছা, নাশক তো লেখাই আছে, লিখবে আগাছা। নেক্সট 35, ত্বকের ক্যান্সার ঘটায় ড্যাশ যৌগ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 122, ক্যান্সার সৃষ্টিকারী স্থান ত্বক আর যৌগ আর্সেনিক, তাই লিখবে আর্সেনিক যৌগ ত্বকের ক্যান্সার সৃষ্টি করে। নেক্সট 36 নম্বর, ধান ক্ষেত থেকে উৎপন্ন একটি দাহ্য গ্রিনহাউস গ্যাস হলো ড্যাশ, শূন্যস্থানে হবে। ধান ক্ষেত থেকে উৎপন্ন দাহ্য গ্রিনহাউস গ্যাস মিথেন। নেক্সট প্রশ্ন 37 নম্বর, স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজাতির নাম হলো ড্যাশ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 128, স্থানীয় দুর্বল প্রজাতির উদ্ভিদ বিলুপ্ত হয়ে গেছে যার প্রভাবে, যেমন একটা পার্থেনিয়াম।
এই যে পার্থেনিয়াম, বহিরাগত উদ্ভিদ পার্থেনিয়াম। নেক্সট 38 নম্বর, সিওডি মাপার একক হলো ড্যাশ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 117, সিওডির একক হলো mg per litre, milligram per litre. 39 নম্বর, স্টোন ক্যান্সারের জন্য দায়ী যৌগটি হলো ড্যাশ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 115, স্টোন ক্যান্সার দায়ী যৌগটি হলো H2SO4, sulphuric acid. Next, সত্য বা মিথ্যা নির্ধারণ করো। 40 নম্বর, বায়ুর N2 এর পরিমাণ 20.60%। পেজ নম্বর 111, নাইট্রোজেনের পরিমাণ 77.17%। তাহলে এটা হবে মিথ্যা। নেক্সট 41 নম্বর, অ্যাজোটোব্যাক্টর মিথোজীবী ব্যাকটেরিয়া, দেখে নেব এটা কী হবে, এটা হবে সত্য। 42 নম্বর, পূর্ব হিমালয় হটস্পটে সংরক্ষিত একটি বিপন্ন উদ্ভিদ হলো রডোডেন্ড্রন। পেজ নম্বর 126, এটাও হবে সত্য। 43 নম্বর, পশ্চিমবঙ্গের মানস জাতীয় উদ্যানে একশৃঙ্গ গন্ডার সংরক্ষণ করা হয়। পেজ নম্বর 131, মিথ্যা। মানস, বাঘ, হাতি। 44 নম্বর, অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট SO2 NO2 gas. Page নম্বর 115, সত্য। 45 নম্বর, শৈবাল ব্লুম জলাশয়ের ইউট্রোফিকেশনে নির্দেশ করে, এটা দেখে নেবে পেজ নম্বর 117, এটা হবে সত্য। 46 নম্বর, প্রথম জোটটি সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটি শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। ভারতের হটস্পট 4টি, পৃথিবীর হটস্পট কটি? এখানে হবে পেজ নম্বর 125, পৃথিবীতে হটস্পট আছে 36টি, শূন্যস্থানে লিখবে 36টি। নেক্সট 47 নম্বর, রেড পান্ডা সিঙ্গালীলা, এক সিংহ গন্ডার শূন্যস্থানে হবে, এক সিংহ গন্ডার এটা লিখবে কাজিরাঙ্গা। নেক্সট 48 নম্বর, চিড়িয়াখানা এক্সিটু সিস্টেম, অভয়ারণ্য, এটা হবে পেজ নম্বর 130, অভয়ারণ্য, এটা হবে ইনসিটু, শূন্যস্থান লিখবে ইনসিটু। নেক্সট, বিসদৃশ্যটি বেছে লেখো। 49 নম্বর, সুন্দরবন, মানস, বক্সা, নকরেক, এটা হবে নকরেক, এখানে শুধু হাতি সংরক্ষণ করা হয়। অভয়ারণ্য, জাতীয় উদ্যান, চিড়িয়াখানা, বায়োস্ফিয়ার রিজার্ভ, এটা হবে পেজ নম্বর 131, চিড়িয়াখানা এক্সিটু আর বাকি সবগুলো ইনসিটু। নেক্সট, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটি বিষয় অন্তর্গত। এসপিএম বায়ু দূষণ, গ্রিনহাউস গ্যাস, ফুসফুসের রোগ, এটা হবে বায়ু দূষণ, সবগুলোই বায়ু দূষণের অন্তর্গত। পেজ নম্বর 114 আর 115-তে পেয়ে যাবে। 52, কোর অঞ্চল বায়োস্ফিয়ার রিজার্ভ, বাফার অঞ্চল, ট্রানজিশন অঞ্চল, তো সবগুলোই বায়োস্ফিয়ারের অন্তর্গত। কৃষি জমির হ্রাস, মিষ্টি জলের অভাব, এটা পেয়ে যাবে 131-এ। 53 নম্বর, কৃষি জমির হ্রাস, মিষ্টি জলের অভাব, ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা, অরণ্য ধ্বংস, এটা হবে ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা, এই সবগুলি ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা, এটা পেয়ে যাবে 120 পেজে। নেক্সট, স্তম্ভ মেলাও, বাঘ, এটা হবে সুন্দরবন, পেজ নম্বর 135-এ পেয়ে যাবে। নেক্সট, গন্ডার, এটা হবে জলদাপাড়া, পেজ নম্বর 136-এ পেয়ে যাবে। রেড পান্ডা, এটা হবে সিকিম, পেজ নম্বর 138। কুমির, এটা হবে নন্দনকানন। আজকে এই পর্যন্ত, এরপরে নেক্সট পার্ট প্রশ্নমান 2 নেক্সট ভিডিওতে। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।